আজ রোববার, ঈদের ছুটির দ্বিতীয় দিন। আমরা এই সময়ে যেহেতু পুঁজিবাজার বন্ধ রয়েছে, সুতরাং নিয়মিত ভাবে আমরা কিছু প্রতিবেদন দেখব এবং প্রতিবেদনের আলোকে কিছু কোম্পানির বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করব। সেই ধারাবাহিকতায় আজ ওষুধ ও রসায়ন খাতের বেশ কিছু কোম্পানি নিয়ে আলোচনা করব। আমরা প্রথম পর্বে মোট পাঁচটি প্রতিষ্ঠানের বিশ্লেষণ দেখব। যে শেয়ার বাজারে তালিকাভুক্ত ওষুধ ও রসায়ন খাতের কোম্পানিগুলোর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস প্রান্তিকের কিন্তু অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রান্তিকে খাতটি আর্থিক দৃঢ়তা এবং ভবিষ্যৎ সম্ভাবনার ইতিবাচক চিত্র উঠে এসেছে। dhaka stock exchange সূত্রে জানা গেছে, খাতভুক্ত চৌত্রিশটি কোম্পানির মধ্যে আটাইশটি কোম্পানি প্রান্তিক প্রতিবেদন প্রকাশ করেছে। এর মধ্যে বাইশটি কোম্পানির শেয়ার প্রতি সম্পদ মূল্য বা এনএভি বেড়েছে, যা বিনিয়োগকারীদের আস্থা বাড়াচ্ছে। অন্যদিকে মাত্র ছয়টি কোম্পানির এনএভি কমেছে। এখন আমরা আজকে দেখব যে ফার্মাসিউটিক্যালস খাতের যেসব কোম্পানির সম্পদ মূল্য বেড়েছে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমরা মোট বাইশটি কোম্পানির মধ্যে আজ আমরা আলোচনা করব Acme Laboratories, A C I, A C I Formulation, Advent Pharma ও এমবি ফার্মা, এই পাঁচটি প্রতিষ্ঠান। তারপর আমরা পাঁচটি পাঁচটি করে ধারাবাহিকভাবে এক একটি ভিডিওর মাধ্যমে আমরা প্রত্যেকটি কোম্পানির বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করব। একমি ল্যাবরেটরিজের ক্ষেত্রে দেখা যায় কোম্পানিটির এনএভি একশো তেইশ টাকা আঠারো পয়সায় দাঁড়িয়েছে। গত বছর একই সময়ে এনএভি ছিল কিন্তু একশো পনেরো টাকা বত্রিশ পয়সা। অন্যদিকে এসিআই কোম্পানিটির শেয়ার প্রতি সম্পদ মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি টাকা দশ পয়সা। গত বছর একই সময়ে যেখানে একশো টাকা ছত্রিশ পয়সা ছিল। অন্যদিকে এসিআই ফর্মুলেশন এই কোম্পানিটির এনএভি পঁচাত্তর টাকা উনষাট পয়সা। গত বছর একই সময় যেখানে ছিল আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা। অন্যদিকে অ্যাডভেন্ট ফার্মা এই প্রতিষ্ঠানটির এনএভি দাঁড়িয়েছে ষোলো টাকা চব্বিশ পয়সা। আগের বছর একই সময় যেখানে ছিল পনেরো টাকা উনআশি পয়সা। প্রথমেই আমরা দেখি যে কিছু ফান্ডামেন্টাল তথ্য। একমি ল্যাবরেটরিজ কিন্তু গত যে ঈদের আগে সর্বশেষ কার্য দিবসে one point zero one percent বেড়ে সত্তর টাকায় সর্বশেষ লেনদেন হয়েছে। এই প্রতিষ্ঠানটির যদি লক্ষ্য করি, এক বছর আগে মার্কেট রিটার্ন ছিল six point three eight percent positive. অবশ্য গত ছয় মাসে কিন্তু এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে minus five point five three percent. অর্থাৎ যে গত যে দশ মাস যাবৎ যে ভয়াবহ দরপতন, সে তার প্রভাব কিন্তু এই প্রতিষ্ঠানটিরও পড়েছে। এ ক্যাটাগরির এই কোম্পানিটি সম্পর্কে আরও যে তথ্যগুলো জানাচ্ছি সেগুলো সর্বশেষ অর্থ বছরে কিন্তু প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে এগারো টাকা একষট্টি পয়সা, যা কিন্তু খুবই ভালো। এবং পি রেশিও কিন্তু খুবই লোভনীয় পর্যায়ে আছে, মাত্র সিক্স পয়েন্ট জিরো থ্রি, অর্থাৎ ঝুঁকিমুক্ত শেয়ার বলা চলে এই শেয়ার কোম্পানিটির শেয়ার। এই প্রতিষ্ঠানটির বিয়াল্লিশ দশমিক থ্রি তিন আট শতাংশ শেয়ার আছে উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং উনত্রিশ দশমিক নয় নয় শতাংশ শেয়ার আছে ইনস্টিটিউটের কাছে এবং সাতাইশ দশমিক পাঁচ ছয় শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এখন আমরা ধারাবাহিকভাবে অন্য যে চারটি প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানটির গুলোর মূলভিত্তির যে তথ্যগুলো সেগুলো তুলে ধরছি। এরপর রয়েছে এসিআই লিমিটেড। এই প্রতিষ্ঠানটি এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল কিন্তু fifty four point three six percent positive return দিয়েছিল। অন্যদিকে গত ছয় মাসেও কিন্তু এত দরপতনের মধ্যেও কিন্তু এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে thirty one point seven four percent. অর্থাৎ দেখেন, এত খারাপ অবস্থার মধ্যেও যে দু একটি শেয়ারে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে, অর্থাৎ সিলেকশন যদি ভালো হয়, অর্থাৎ কোম্পানিগুলো যদি চেনা যায়, তাহলে কিন্তু সেই প্রতিষ্ঠানের থেকে লাভ আসবেই। সেরকম একটি প্রতিষ্ঠান কিন্তু এসিআই লিমিটেড। অর্থাৎ এক বছর আগে যেখানে পজিটিভ রিটার্ন দিয়েছে, এক বছর গত ছয় মাসে এত ভয়াবহ দরপতনের মধ্যেও কিন্তু প্রতিষ্ঠানটি পজিটিভ রিটার্ন দিয়েছে। আর সর্বশেষ কার্যদিবসে প্রতিষ্ঠানটির শেয়ার দর two point two eight percent বেড়ে একশো সত্তর টাকা ষাট পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। প্রতিষ্ঠানটির dividend yield one point five one, আর এই প্রতিষ্ঠানটির forty five point six five percent উদ্যোক্তা পরিচালকদের কাছে, twenty point five five percent আছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং তেত্রিশ দশমিক আট শূন্য শতাংশ শেয়ার আছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। অর্থাৎ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যদি যেসব শেয়ার ধারণ করেন সাধারণত সেই সব শেয়ারগুলো পজিটিভ সম্ভাবনা থাকে। তা সুতরাং অধিক সংখ্যক প্রতিষ্ঠান যদি অ্যানালাইসিস আপনারা করে থাকেন, তাহলে আপনারা যদি কোনো অ্যানালাইসিস নাও বোঝেন, তবুও যদি আপনারা যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কোন সব শেয়ারে ঝুঁকছেন সেই সব শেয়ার কিনেও যদি আপনারা ফান্ডামেন্টাল দিকে ঝুঁকে থাকেন, তবুও কিন্তু ঝুঁকির পরিমাণ কম। পুঁজিবাজারে ঝুঁকি নেই বা আপনার প্রফিট হবেই এরকম, এই বিশেষ করে বাংলাদেশের পুঁজিবাজারে এরকম আপনারা হাতে গোনা খুব কয়েকজন পাবেন। ম্যাক্সিমামই কিন্তু এই বাজার থেকে ভালো ভালো অ্যানালাইসিস তারাও কিন্তু লুজারের সম্মুখীন হচ্ছেন। ঠিক এই কারণেই বললাম যে বাংলাদেশের পুঁজিবাজারের যেই ধারাবাহিক কথা সেটা কিন্তু নেই বলতে গেলেই চলে। সুতরাং আপনারা যেখানেই বিনিয়োগ করবেন সেই প্রতিষ্ঠানগুলোর সচল রয়েছে কিনা, চালু রয়েছে কিনা, বা আপনারা ধরেই নেবেন যেসব প্রতিষ্ঠান বন্ধ রয়েছে এবং সেই প্রতিষ্ঠানে যদি শেয়ার দর বাড়েও তবুও কিন্তু আপনাদের ঝুঁকি সেই প্রতিষ্ঠানে থাকবে এবং যারা যে সিন্ডিকেট বা যে কোনো চক্র এটাই বাড়ায় সেই চক্রটাই কিন্তু লাভবান হয় আর সবাই লুজার হয়। এরপর আমরা যেই প্রতিষ্ঠানটি নিয়ে আলোচনা করব সেটা হলো এসিআই ফর্মুলেশন। এক বছর আগে মার্কেট রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের zero point nine one percent, গত ছয় মাসে অবশ্য minus zero point two four percent negative return দিয়েছে, অর্থাৎ পজিটিভ রিটার্ন থেকে এসিআই ফর্মুলেশন কিন্তু নেগেটিভ রিটার্ন, তবে নেগেটিভের পরিমাণ কিন্তু খুবই কম। অর্থাৎ এসিআই গ্রুপের এসিআই ফর্মুলেশন, তারপর এসিআই লিমিটেড দুইটা প্রতিষ্ঠানে কিন্তু মানে পারফরমেন্স কিন্তু তুলনামূলক ভালো। তবে এসিআই লিমিটেডের যেখানে লোকসান গুণেও বিনিয়োগকারীদের বেশি পরিমাণ পজিটিভ রিটার্ন দিয়েছে, সেটাও কিন্তু একটি দেখার বিষয়। তবে এই ক্যাটাগরির প্রতিষ্ঠান যেহেতু সেহেতু এই প্রতিষ্ঠানগুলোর কিন্তু সচল রয়েছে, এটা ভালো কোম্পানি, সেই হিসাবে কিন্তু এই প্রতিষ্ঠানগুলো থেকে লোকসানের ঝুঁকি কম থাকে। পি রেশিও প্রতিষ্ঠানটি সতেরো দশমিক সাত আট। আমরা কেবল তথ্যগুলো তুলে ধরছি এবং বাজার বিশ্লেষকদের যে মতামত সেগুলো দিচ্ছি। আমাদের কথার উপর ভিত্তি করে কিন্তু কোনো বিনিয়োগকারী শেয়ার কেনাবেচা করবেন না বা সিদ্ধান্ত নেবেন না। এটা ব্যক্তি, আমরা কেবল বিশ্লেষণ বা তথ্যগুলো জানিয়ে থাকি। যে কোনো ধরনের বিনিয়োগের সিদ্ধান্ত আপনার ব্যক্তিগত, তবে আমরা সচেতন করাই কিন্তু আমাদের কয়েকটা দায়িত্বের ভিতরে একটা পড়ে। আপনাদের এই জন্য আপনাদের সাথে আমরা সবসময় আছি। Share business twenty four dot com একটি সরকার নিবন্ধিত অনলাইন নিউজ পোর্টাল, সুতরাং এখানে কোনো ফেক বা কারো মাধ্যমে আমাদের সাথে কারসাজিতে যুক্ত হওয়ার কোনো সুযোগ নেই এবং আমাদের সাথে সেই ধরনের অ্যাপ্রোচও কেউ করার অন্তত সাহস পায় না। সেই সৎ সাহস নিয়েই এখানে আমরা তথ্যগুলো তুলে ধরি। তো অন্যদিকে আমরা দেখব অ্যাডভেন্ট ফার্মা, এই প্রতিষ্ঠানটিও কিন্তু এক বছর আগে মার্কেট রিটার্ন দিয়েছে, কিন্তু বিনিয়োগকারীদের নেগেটিভ পঞ্চাশ পার্সেন্ট এবং গত ছয় মাসের negative minus twenty two point five four percent. অর্থাৎ এই প্রতিষ্ঠানটি যারা কিনেছে তারা কিন্তু এক বছর আগেও রিটার্নের পেস নেগেটিভ রিটার্ন পেয়েছেন, অর্থাৎ লোকসান গুনেছেন। গত ছয় মাসেও এই শেয়ারটি যারা ধারণ করেছেন তারাও কিন্তু নেগেটিভ রিটার্ন গুনেছেন। অন্যদিকে প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু চোদ্দ দশমিক আট নয়। এখন আমরা দেখব এই প্রতিষ্ঠানটির কিন্তু সাতান্ন দশমিক সাত এক শতাংশ শেয়ার সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং তিরিশ দশমিক শূন্য দুই শতাংশ উদ্যোক্তাদের কাছে এবং বারো দশমিক দুই সাত শতাংশ শেয়ার হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। সর্বশেষ যে শেয়ারটি দেখব পজিটিভ পাঁচটি শেয়ারের মধ্যে এমবি ফার্মাসিউটিক্যালস। এমবি ফার্মাসিউটিক্যালসও দেখা যায় একটা ভালো রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। এক বছর আগে যেখানে পজিটিভ রিটার্ন দিয়েছিল twelve point seven three percent positive, গত ছয় মাসেও প্রতিষ্ঠানটি পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের seven point eight zero percent. সুতরাং এখান থেকে কিন্তু আপনাদের একটা শিক্ষার বিষয় আছে যে এই যে যেসব কোম্পানিগুলো আপনারা ধারণা পাবেন যে এই দেখেন যে এসিআই লিমিটেড, তারপর এমবি ফার্মাসিউটিক্যালস, এসব এত খারাপ বাজারের ভিতরেও কিন্তু এই শেয়ারটি কিনে বিনিয়োগকারীরা লোকসান তো গোনেন না, উল্লা উল্টো এটা মুনাফা করেছেন। এমবি ফার্মাসিউটিক্যালস সেরকম একটি শেয়ার। আমরা কেবল তথ্যের ভিত্তি থেকে আমরা এই এমবি ফার্মাসিউটিক্যালস আমরা কোনো বিজ্ঞাপনও করছি না বা তাদের সাথে আমাদের কোনো কথাবার্তা হয় না। আমরা মার্কেটে তাদের যে তথ্যগুলো সেই তথ্যের ভিত্তিতে আমরা কেবল তুলে ধরছি তাদের ডাটাগুলো। এখন এই ক্যাটাগরির এই কোম্পানিটি কিন্তু ছয় মাসে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে seven point eight zero percent, অর্থাৎ যেখানে বিনিয়োগকারীদের আশি পার্সেন্ট মতো লোকসান হয়ে গেছে এই গত দশ মাসে, সেখানে পজিটিভ রিটার্ন দিয়েছে seven point eight zero percent. সুতরাং বলতে হবে যে এত খারাপ বাজারের ভিতরে কিন্তু এই শেয়ারটি ভালো রিটার্ন দিয়েছে। অবশ্য পি রেশিও কিন্তু প্রতিষ্ঠানটির একটু ঝুঁকিপূর্ণ, একশো একানব্বই দশমিক এক দুই। তবে পজিটিভ বিষয় হলো প্রতিষ্ঠানটির আয় রয়েছে, প্রথম প্রান্তিকে আয় শেয়ার প্রতি আয় হয়েছে সত্তর পয়সা, দ্বিতীয় প্রান্তিকে বাষট্টি পয়সা, তৃতীয় প্রান্তিকে আরও বেড়েছে পঁচাশি পয়সা। এবং এই প্রতিষ্ঠানটির seventy seven point two five percent share রয়েছে উদ্যোক্তাদের কাছে, একটা পজিটিভ খবর। অন্যদিকে চোদ্দ দশমিক চার পাঁচ শতাংশ রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং আট দশমিক তিন শূন্য শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। এই ছিল ওষুধ ও রসায়ন খাতের পাঁচটি কোম্পানির। আমরা ধারাবাহিকভাবে বাইশটি কোম্পানির মোট আলোচনা করব। আশা করছি সামনের দুইটি ভিডিওতে বাকি কোম্পানিগুলো সম্পর্কে আলোচনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।